সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়বে, এক লক্ষ সাঁইত্রিশ।
এক লক্ষ সাঁইত্রিশ পায় বাচ্চা সহ মুন্ডি গাবে।
জি জি, মুন্ডি গাবি। এটা বক না কিনতে লাগে মনে করেন যে এক লাখ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
সেক্ষেত্রে বকনার দামে পাচ্ছে বাচ্চা সহ মুন্ডি এবং দুধ পাচ্ছে তেরো লিটার।
জি, তেরো লিটারের গাবিটার। আজকে যারা গাভী দর্শক যদি মনে করেন যে গাভী কিনে থাকে, তাহলে আজকে রেটের সাথে কোনো দিনের রেটে মিলাতে পারবে না। আজকে গাভী যদি দর্শক না নিতে পারে পস্তানে লাগবে না, কোথাও পাবে না এই দামে।
এই দামে কোথাও পাবে না।
আর হাট খামার সব জায়গা চ্যালেঞ্জ থাকবে।
তাহলে চলেন এই গাবিগুলা দেখাই। গাব
লক্ষ সাতান্ন হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ সাতান্ন হাজারে বাচ্চা সহ সতেরো লিটার দুধের গাবি।
জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তাম্মিম ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর তাম্মিম ডেয়ারি ফার্ম মালিক শামীম ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে শামীম ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, ব্যবসা কোন অন্য বছরের তুলনায় এবছরের ব্যবসাটা বেশ ভালো ভাই।
দীর্ঘ কয়েকদিন পরে প্রোগ্রাম যাচ্ছে,
অফলাইনে বেশি বিক্রি হচ্ছে ভাই।
অনলাইনে থেকে অফলাইনে বিক্রিটা বেশি, অনেকে চিনবে।
জি জি।
তার সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ শামী ইসলাম, তামিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসাটা।
জি, মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, এখান থেকে সকল জাত মানে গাভী কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুইভাবে বিক্রি করে থাকে।
জি জি জি।
নতুন করে কালেকশনে আছে কয়টি?
আজকে গাভি দেখাবো, কালেকশন তো আছে পনেরো ষোলোটা, অত তো দেখানো সম্ভব না।
জি চারটি গাভী দেখাবো, চারটি থাকবে একদম বাছাইকৃত।
আজকে চারটা বাছাই কি তো গাভি দেখাবো।
কি কি জাতের থাকবে?
জি জি জি। আজকে গাভি থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি, এইগুলাই থাকবে।
জি জি দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
উপরে আছে পঁচিশ লিটার, নিচে আছে আপনার পনেরো লিটার।
পনেরো থেকে পঁচিশ লিটার দুধের গাভী পাবে।
জি, সর্বনিচে থাকবে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকার, উপরে আছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দাম সর্বনিচে কেমন এবং সর্বোচ্চ কেমন? জি এক লক্ষ সাঁইত্রিশ থেকে দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
এক কথায় গরিব মধ্যবিত্ত ধনী সবাই নিতে পারবে।
আজকে যারা গাভী দর্শক যদি মনে করেন যে গাভী কিনে থাকে, তাহলে আজকে রেটের সাথে কোনো দিনের রেটে মিলাতে পারবে না।
জি জি
আজকে গাভী যদি দর্শক না নিতে পারে পস্তানে লাগবে না, কোথাও পাবে না এই দামে।
জি এই দামে কোথাও পাবে না।
আর হাট খামার সব জায়গা চ্যালেঞ্জ থাকবে আজকে।
তাহলে চলেন এই গাভীগুলা দেখাই। গাব তাহলে চলেন গাভী দেখায় কেমন দাম রাখছেন, এগুলো দর্শক ভাইদের ভাই বোনদের জানাই এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আপনি বলেন।
জি জি জি, হ্যাঁ দেখান।
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে কালো সাদা এবং লালচে ভাব আছে। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান।
গাভীর জাতমান রেড ফ্রিজিয়ান, মাথায় তো দেখতেছে আবার শিং নেই। কি
এটা একটা অরিজিনাল মুন্ডি ভাই,
জাতমান রেড ফ্রিজিয়ান, শিং না থাকার ফলে মূলত আমরা বলে থাকি মুন্ডি।
মুন্ডি।
জন্মলগ্ন থেকে তো মুন্ডি হবে।
একবারে দেখেন এক ফোঁটা কোনো শিঙের এক পাবে না।
শিঙের শিঙের একদম কোনো অস্তিত্ব নেই। দাঁত বয়স কয়টা গাবের?
না, অরিজিনাল ঝুটি মুন্ডি, দুই দাঁত ভাই, বকনা গাবি।
দাঁত বয়স দুইটা।
জি জি জি।
বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দিয়েছে প্রথম টাইম ভাই।
দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
জি জি।
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে নয় দিন।
নয় দিন।
জি জি।
নয় দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
যে দর্শক ভাই লিখ, এটা আপনি তেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তেরো লিটার দুধের গ্যারান্টি সকাল বিকাল মিলে।
জি জি জি।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে একটানে দশ লিটার দুধ দহন করে দেওয়া যাবে।
সকালে একটানে দশ, বিকালে তিন,
জি। তিন সাড়ে তিন চার, এখন বাচ্চার পরিপূর্ণ বয়স হয়নি, এটা চোদ্দ লিটার দুধ থাকবে।
সব মিলে দুধের গ্যারান্টি থাকবে
এখন আপাতত তেরো পাচ্ছি, তেরোই গ্যারান্টি।
তেরো লিটার দুধের গ্যারান্টি। আজকাল আপনি খামার আসলে তো দহন করে নিতে পারবে।
জি জি জি।
গাই বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্টর তো গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, খুব ঠান্ডা, একবারে ঠান্ডা।
ভিডিওর শুরুর গাবি শামীম ভাই তো একদম বলে দেন
এটা একই দাম পড়বে কোনো দর্শক ভাই যদি নেয় সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়বে, এক লক্ষ সাঁইত্রিশ।
যে এক লক্ষ সাঁইত্রিশ পায় বাচ্চা সহ মুন্ডি গাবি।
জি জি। মুন্ডি গাবি, এটা বক না কিনতে লাগে মনে করেন যে এক লাখ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
সেক্ষেত্রে বকনার দামে পাচ্ছে বাচ্চা সহ মুন্ডি এবং দুধ পাচ্ছে তেরো লিটার।
জি, তেরো লিটারের গাভিটার আপনার ডাবল বডির গাভি, আপনার পাঁচ মনের মতো পরে মাংসই আছে।
শুধু মাংসই হবে পাঁচ মণ।
জি জি জি।
দরদামের তো আবার সুযোগ আছে,
সুযোগ নাই ভাই, এক দামের কোনো সুযোগ নাই দর দামের।
কোনো দরদামের সুযোগ হবে না।
না, সাঁইত্রিশ হাজার টাকা দাম, এক লক্ষ।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
দেখেন,
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার এবং কালো কালার। এটা কি জাত মানে ভাই?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
গাভীর জাতমান বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি,
অরিজিনালি কি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এগুলা?
অরিজিনাল ভাই।
দাঁত বয়স কটাই গাভীর?
এটা চারটা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
জি।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
এটা জার্সি বকনা বাচ্চা হয়েছে।
জার্সির বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে এগারো দিন।
এগারো দিন।
জি।
এগারো দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
এই গাভীর থেকে দুধ পাচ্ছে দুই বেলা সতেরো লিটার।
সতেরো লিটার দুধ পাচ্ছেন দুই বেলা মিলে।
জি।
দুধের গ্যারান্টি থাকবে কেমন?
একবার জিনিয়ন মাপা সতেরো লিটারই থাকবে গ্যারান্টি।
সতেরো লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে দুই বেলা মিলে।
জি
যত বাচ্চার বয়স হয়ে গেছে যে কিতা নেবে এই খামার এসে তো দহন করে নিতে পারবে।
জি জি জি
গায়ে বাচ্চা তো সুস্থ এবং শান্ত শিষ্টর তো গ্যারান্টি।
জি, সুস্থ সবল আছে ভাই। জি জি জি, একবার ঠান্ডা ভাই।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি সতেরো লিটার দিয়ে এটার দাম রাখছেন কেমন?
তা বেশি একটা আমও রেট দেবো না।
যে
এই গাভিটা যে দর্শকের লিখ এক লক্ষ সাতান্ন হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ সাতান্ন হাজারে বাচ্চা সহ সতেরো লিটার দুধের গাভী।
জি।
দরদামের কোনো সুযোগ হবে?
না, সুযোগ নাই ভাই।
দরদামের সুযোগ নাই, একই দাম এক লক্ষ সাতান্ন প্রায় বাচ্চা সহ সতেরো লিটার দুধের জার্সি গাভী।
জার্সি গাভি
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
দেখেন,
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, পালানটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। এটা কি জাত মানে ভাই?
এটা একটা অরিজিনাল জার্সি গাভি ভাই।
গাভীর জাতমান অরিজিনাল জার্সি।
জি, এটা বাঘাবাড়ি জার্সি ভাই।
কোন এলাকার জার্সি এগুলা? বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি,
কালারটা যেটা স্পেশাল কালার, বিস্কিট কালার, সেটাই পাইছে।
এটা অরিজিনাল বিস্কিট কালার জার্সি ভাই।
দাঁত বয়স গাভীর
দাবি চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি।
কি অবস্থায় আছে?
এটা বাচ্চা দিয়েছে ভাই আজকে নয় দিন বাচ্চা,
চার দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার এটা?
এটা সেকেন্ড রাউন্ডের বাচ্চা।
চার দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা ভাই?
এটা বকনা বাচ্চা আছে ভাই, বাচ্চাটা আবার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে,
বকনা বাচ্চা। বাচ্চার কাঁচা নাভি দেখা যায়। বাচ্চার বয়স নয় দিন বাচ্চার বয়সে।
নয় দিন।
এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এই গাভীটাতে দুধ পাচ্ছি সারাদিনে আপনার একবারে জিনিয়ন বিশ লিটার দুধ আমার বাসায় এসে সাত দিন দহন করলে যাবে।
বিশ লিটার দুধ।
জি একবারে গ্যারান্টি আছে।
বিশ লিটার দুধের তো গ্যারান্টি।
একটা বান দেখা দেন দর্শক আগে, এ দেখেন একবারে সব,
চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন ক্লিয়ার আছে। মাশাআল্লাহ একটা একদম ক্লিয়ার। ওই পাশের ওইটা,
এ দেখেন দেখছেন একবারে
দুইটা, সামনের দুইটা দেখি ভাই, তিনটা ওই পাশের ওইটা,
একবারে খুব ঠান্ডা গাভী ভাই, যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করতে পারবে। দেখেন
চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার।
ক্লিয়ার, খুব ঠান্ডা ভাই, একবারে একবারে ভাই চাইলে মা বোন দহন করতে পারবে।
গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে। আর আজকাল আপনি খামার আসলে একদম বিশ লিটার দুধ দহন করে তো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই,
এখনো তো পালান মাশাআল্লাহ অনেকটুকু আছে।
একবার জায়গা আছে এখনো, অনেক দুধ হবে এটা গাভী।
এটার দাম রাখছেন কেমন?
দর্শক যে দর্শক ভাই লিখ, এটা বেশি একটা আমল রেট দেবো না, বিশ লিটার দুধের গাভী দর্শক জানে যে কয় টাকা কিনতে লাগে, ঠিক আছে।
জি ছোট দাম,
একবার জিনিয়ন বিশ লিটার দুধ মাপিলে যাবে আমার বাসায় আসি, এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে।
জি দুই লক্ষ পনেরো পাবে বাঘাবাড়ি মিল্কভিটা হান্ড্রেড জার্সি, দুধের গ্যারান্টি বিশ লিটার, সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা।
জি বিশ লিটার। জি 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 আমার বাসায় আসি না সুযোগ নাই ভাই, আমার থেকে গাভী নিলে ভাই এক দামে নিতে হবে ভাই।
দরদামের কোনো সুযোগ হবে না। খামার আসবে, দুধ দহন করবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধ আজকাল আসলে খামার থেকে দহন করে বোঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি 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 জি
সাইড করে দেন, সর্বশেষ ভিডিওর চার নাম্বার দেখাই। শামীম ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার, সর্বশেষ বিগ সাইজে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটাকে জাত মানে ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এখানে কোনো রকম ডুপ্লিকেট ভেজাল নাই,
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, জাত মানে একশো একশো হবে তো।
একশো একশো মানে দেখতেছেন এক ফোঁটা লাভই এক ফোঁটা কম্বল আছে না, দেখেন গরুটার, এটা চার দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দাঁত বয়স গাভীর চার দাঁত, বাচ্চা দিছে এটা প্রথম টাইম।
জি প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা হিসাবে গরুটা অনেক বড় হয়েছে ভাই, ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা হয়েছে,
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। বাচ্চা তো বড়সড়, বাচ্চার বয়স সতেরো দিন।
বাচ্চার বয়স সতেরো দিন। জি একবারে ক্লিয়ার নাবি কিন্তু এটা যে ভাই লিখ এটা পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে। পাচ্ছেন কেমন? পঁচিশ লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে দুই বেলা মিলে।
জি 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 দুই বেলা মিলে ভাই, আমার বাস সকালে একটানে ষোলো থেকে সতেরো লিটার দুধ পাবে।
সকালে এক টানে কেমন দুধ হয়? ষোলো থেকে সতেরো, বাদ বাকিটুকু বিকালে দুই বেলা মিলে দুধের গ্যারান্টি পঁচিশ লিটার।
জি জি
আর আজকে গাভী দেখালাম চারটা, চারটে একদম বাচ্চা সহ গাভী। আপনারা যারা কিনবেন এই খামারে এসে দুধ দহন করে বুঝে নিতে পারবেন।
জি জি জি
সর্বশেষ গাভী দাম রাখছেন কেমন?
এটা বেশি একটা আমার রেট দেবো এই গাভিটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে,
দুই লক্ষ পঁয়তাল্লিশে বিগ সাইজের একটা গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে পঁচিশ লিটার, সঙ্গে পাচ্ছে রেড ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা এবং দুধটা আজকাল খামারে এসে দহন করে নিতে পারবে।
পঁচিশ লিটার। জি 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 আমার বাসায় এসে এক সপ্তাহ দুধ দহন করে নেবে, কোনো সমস্যা নাই।
পরিশেষে নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven one nine eight seven eight zero one five, imo WhatsApp contact সব পাবে।
যে imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুধের গাভীগুলো দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি
শামীম ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।